একটা বিশ্বকাপে 11 ম্যাচ রান করেছেন 765, 3টা সেঞ্চুরি, 6টা হাফ সেঞ্চুরি। তার মানে 11 ইনিংসের মধ্যে বা 12 ইনিংসের মধ্যে তার 9টাতেই 50 ঊর্ধ্ব ইনিংস আছে। বলছি বিরাট কোহলির কথা। 95 তার গড় পুরো আসরে এবং তার স্ট্রাইক রেট 90। এমন পারফরম্যান্স পৃথিবীতে, গোটা দুনিয়াতে এই ক্রিকেট ইতিহাসে কয়জন দিতে পারবেন? আমার মনে হয় একমাত্র বিশ্বকাপের এক আসরে 765 রান, গড় 95, স্ট্রাইক রেট 90, 3টা সেঞ্চুরি এবং 6টা হাফ সেঞ্চুরি। 12 ইনিংসের মধ্যে এত রান, এত রেকর্ড পৃথিবীতে কয়জন ক্রিকেটার এমন করতে পারবেন? আপনারা নিশ্চিতভাবেই বুঝেই গেছেন যে কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, তিনি বিরাট কোহলি। সবশেষ যে বিশ্বকাপটা হয়েছে ওয়ানডে বিশ্বকাপ, সেখানে এমন পারফরমেন্স করেছেন, এক কথায় দারুণ, দুর্দান্ত, অসাধারণ বললে ভুল হবে না। এরপর গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, মানে সবচেয়ে বড় দুই আসর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রান করেননি, তবে একটা সেঞ্চুরি, একটা 50 5 ইনিংসের মধ্যে। তার গড় হচ্ছে 54, স্ট্রাইক রেটও ওই যে 100-র আশেপাশে। তার মানে পরপর দুইটা আসরে সফল, যদিও বিশ্বকাপের থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা একটু খারাপই গেছে। এইরকম একটা ক্রিকেটারকে নিয়ে ভারতে তোলপাড় এখন, যে বিরাট কোহলি সামনের বিশ্বকাপে থাকবেন কি থাকবেন না, তাকে ভারতীয় ক্রিকেট বোর্ড রাখবে কি রাখবে না। দেখুন, এটা নিয়ে আলোচনা হয়েছে ভারতীয় ক্রিকেট অঙ্গনে অথবা সংবাদপত্রে অনেক খবর আসছে যে এটা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। তবে সবশেষ যে স্টেটমেন্ট আমরা পেয়েছি সেখানে বলা হয়েছে না, বিরাট কোহলিকে নিয়ে এমন কথা হয়নি বা অফিসিয়াল কোনো কথা হয়নি। তবে এর আগেও যখন বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট থেকে, তখনও বলা হচ্ছিল যে না, ভিতর থেকে কোনো আলোচনা হয়নি। কিন্তু যখন অবসর নিয়েছেন তখন জানা গেছে না, এটা আগে থেকে পরিকল্পনা ছিল অথবা কথা হচ্ছিল অথবা তার স্পট নিয়ে বা জায়গা নিয়ে আলোচনা তৈরি হয়েছিল যে বিরাট কোহলি জায়গাতে ডিজার্ভ করেন কি করেন না। এই আলোচনা আসাতেই বা এই আলোচনায় কিন্তু বিরাটের জন্য অবশ্যই বিব্রতকর ছিল। যদিও সবশেষ 6টা বছরের মধ্যে মাত্র একটা বছর 30-এর উপর গড় ছিল টেস্টে, খুব একটা ভালো সময় যাচ্ছিল না। সবশেষ টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছেন, কিন্তু সেই ওয়ার্ল্ড কাপে কিন্তু ভালো করেননি। 7 ম্যাচে খুব বেশি গড় তার নেই, 20-এর উপরে গড় ছিল না। এই বছর ছাড়া, মানে 24 সাল ছাড়া তার আগে কিন্তু দারুণ করেছেন, দুই জায়গা থেকে অবসর নিয়েছে। কিন্তু ওয়ান ডেতে বিরাট কোহলি অবসর নেবেন?
শচীন টেন্ডুলকার ক্রিকেট গ্রেট, মানে যার আশেপাশে কেউ নেই, 18,000 রান করেছেন, 11 সালে বিশ্বকাপ খেলে 12 সালে অবসর নিয়েছেন, বাংলাদেশে সবশেষ ম্যাচ খেলেছেন এবং যে বিশ্বকাপটা খেলেছিলেন ওই যে সবার চোখে ভাসবে যে শচীন টেন্ডুলকারকে ঘাড়ে নিয়ে সবাই উদযাপন করছেন, তখন তার বয়স ছিল 38, মানে 39 চলছিল। বিরাট কোহলি সেম সেম একটা জায়গাতেই আছেন, কিন্তু যখন বিশ্বকাপ হবে 27 বিশ্বকাপ, সেই সময়টাতে বিরাট কোহলির বয়স হবে 38, 39 চলবে। খেলা হবে আমরা সবাই জানি সাউথ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়েতে। সেই কন্ডিশন বিবেচনা করে বিরাট কোহলি এক্সপিরিয়েন্স সবকিছু মিলিয়ে তাকে কিন্তু রাখাই যায়, বা তার যে ফিটনেস নিয়ে অনেক কথা হয়েছে, আমরা অনেক কথা বলেছি, তার আশেপাশে তো কেউ নেই। তার ফিটনেস নিয়ে অন্য যতটা চিন্তা করে তার থেকে বেশি চিন্তা তার নিজের, এবং তার ফিটনেস নিয়ে কোনো ধরনের ডাউট তো কারো নেই। তাহলে কি বিরাট কোহলি থাকবে না? সামনে খেলা আছে, অস্ট্রেলিয়া সিরিজ আছে, সেই সিরিজেই অবসর নেবেন, এমন এক প্রশ্ন চলে এসেছে। তবে আমরা যদি দেখি যে এফটিপিটা বিরাট কোহলির সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে যে বর্তমান ক্রিকেট যে ওয়ার্ল্ডটা আছে তার সাথে মানিয়ে নেওয়া। টেস্টে নেই, টি-20তে নেই, দুই জায়গাতে না থাকলে ওই যে দলের সাথে যে কানেকশনটা সেটা সেভাবে হয় না। কারণ আমরা সবাই দেখেছি যে ভারত ম্যাচ খেলেছে ওডিআই ম্যাচ ফেব্রুয়ারি মাসে, আবার অক্টোবরে খেলবে, বিশাল বড় একটা গ্যাপ, তাই না? মানে প্রায় 8 মাসের একটা গ্যাপ। এই যে গ্যাপ থাকলে কোহলি কিন্তু পুরোটা সময় দলের বাইরে, সেটা কোহলি হোক অথবা রোহিত হোক, দুইজনে মানে একটা গ্যাপ তৈরি হয়ে যায় এবং ওই যে একটা প্রেশার তৈরি হয়ে যায় যে একটা ফরম্যাটে ভালো করতেই হবে। বিরাট কোহলি 14,000 রান করেছেন 298 ইনিংসে এবং তার স্ট্রাইক রেট গড় তো প্রায় 60-এর আশেপাশে, 57 তার গড়, সবকিছু মিলিয়ে তার আশেপাশে কেউ নেই। কিন্তু চ্যালেঞ্জটা হচ্ছে ওই যে যখন দুই ফরম্যাটে নেই, এখন কি হয়েছে, টি-20 ফরম্যাটে রয়েছে ভারতের, সেই টিমটাই কিন্তু ওডিআইতে ক্যারি করছে বা ওডিআইতে আছে এবং তারা রেগুলার ম্যাচ খেলছে, প্র্যাকটিসে থাকছে, ক্যাম্পে থাকছে, তারা সেই সেট আপের মধ্যে থাকছে। কিন্তু যখন লং ব্রেকটা পড়ে যায়, কম কম ম্যাচ খেলবে বিরাট কোহলি এবং রোহিত শর্মা, তখন দলে থাকাটা টাফ হয়ে যাবে এবং ওই যে চিন্তা আসবেই যে আসলে সত্যি সে ফিটনেস, সেই ধারাবাহিকতা, সেই টাচটা থাকবে কিনা। এই ছাড়া আমার মনে হয় আর কোনো চ্যালেঞ্জ বিরাটের সামনে নেই। ধারাবাহিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই, আসবেও না, তার বয়স নিয়েও ওই সময়টা আসবে না। ওডিআই ম্যাচ টি-20-র মতো অতটা ইন্টেন্স অথবা অতটা ফিটনেস দরকার হয় না, তারপরেও বিরাটের আছে। তো সেই সব চিন্তাগুলো অবশ্যই বিরাট সেই ওয়ার্ল্ড কাপটা খেলবে। কিন্তু বড় প্রশ্নটা হচ্ছে রোহিত শর্মাকে নিয়ে, যার বয়স 40 হয়ে যাবে। ভারতের ইতিহাসে 40 বছর বয়স নিয়ে খেলার রেকর্ড হয়তো বা নেই। তো সেই জায়গাতে রোহিতের জন্য বড় একটা চ্যালেঞ্জ কিন্তু তৈরি হয়ে যাবে। রোহিত সেই কাজটা করতে পারবে কিনা সেটা বড় প্রশ্ন। যেখানে সাবেক অধিনায়ক, সাবেক ভারতীয় ক্রিকেট বোর্ড সভাপতি সৌরভ গাঙ্গুলি বলেছেন দুজনেই খেলতে পারবেন যদি ধারাবাহিক পারফর্ম করে যান, তারা যদি প্রমাণ করেন নিজেদেরকে এবং পারফর্ম করলে বিরাট কোহলি খেলতে পারবে, পারফর্ম করলে রোহিত শর্মা খেলতে পারবে, একজন পারফর্ম না করলে সে বাদ পড়বে। এভাবে একদম নিয়মতান্ত্রিক কথা বলেছেন। তবে একটা জিনিসের আভাস দিয়েছেন, তাদের মতো লেজেন্ডদেরকেও প্রত্যেকটা সিরিজে পারফর্ম করেই ওয়ার্ল্ড কাপে জায়গা করে নিতে হবে, না হলে কিন্তু ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে না, সেটা আভাস দিয়ে রেখেছেন। আমার মনে হয় সবকিছু বিবেচনা করে আমার মনে হয় যে বিরাট কোহলি বিশ্বকাপটা খেলবেন, কিন্তু রোহিত শর্মার জন্য টাফ হয়ে যাবে, কারণ অনেকেই আছে ব্যাকআপ লাইনে। আমরা যদি দেখি যে গিল, জয়সওয়াল, তারপর আয়ার, সূর্যকুমার যদিও টি-20 খেলেন শুধু, এরপরে রয়েছেন আমরা যদি দেখি যে রাহুল রয়েছেন, অনেকেই রয়েছেন, পান্ত রয়েছেন, অনেকেই রয়েছেন, রিপ্লেসটা আছে। সেখানে রোহিত শর্মার জন্য বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাবে, কারণ সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি ভালো করতে পারেননি, আর বিশ্বকাপটা ভালো করেছেন 23 বিশ্বকাপ, এবং তার বয়সটা সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে এবং তার ফিটনেসটা অবশ্যই বিরাটের মতো নয়, সেটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আপনার কি মনে হয়, এই দুজনকে আপনি ওয়ার্ল্ড কাপে দেখছেন, নাকি শুধু বিরাটকে দেখছেন, নাকি শুধু রোহিতকে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।